ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا। সবাই জবান খুলে খুলে পড়ুন। আজকের এই মোনাজাতে যারা হাত বিছাইলেন, অনেকের আব্বা কবরে, অনেকেরই আম্মা কবরে, অনেকের মা নাই বাবা নাই, আবার অনেক ভাই বোনেরা হাত বিছাইলেন যাদের মাও কবরে বাবাও কবরে। মা হারাইয়া বাবা হারাইয়া আজকের মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছেন, সবাই জবান খুলে খুলে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আমরা গুনাহগাররা এই বাতের টেক আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত, আশিকিন মুহিব্বিনদের কর্তৃক আয়োজিত, আঞ্জুমানে গুলি মদিনা দরবার শরীফের ভক্তবৃন্দদের কর্তৃক আয়োজিত আজকের আজিমুশ শান পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমরা গুনাহগাররা হাত বিছাই দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরিকি বেদাতি, জানা অজানা, রব্বুল আলামিন এমন গুনাহ করেছি যেই গুনার খবর বন্ধু বান্ধব কেউ জানে না, এমন গুনাহ করেছি মা বাবা কেউ জানে না, এমন গুনাহ করেছি পাড়া প্রতিবেশী কেউ জানে না, এমন গুনাহ করেছি ভাই জানে না বোনের খবর, বোন জানে না ভাইয়ের খবর, স্বামী জানে না বিবির খবর, বিবি জানে না স্বামীর খবর। রব্বুল আলামিন, যদিও পৃথিবীর কোনো মানুষ না জানে, তুমি মাবুদ তো গো জানার বাকি নাই। গুনার বোঝা মাথায় লই কান্তেছি, গুনার বোঝা মাথায় কান্তে।
ও বাবা, কে কি গুনাহ করেছেন, গুনাহগুলো সামনে চোখের সামনে বাসায় রাখেন রে বাবা। দুনিয়ার কেউ না জানলে আপনি নিজে তো জানেন কোন গুনাহ করেছেন, কত বড় গুনাহ করেছেন, ছোট্ট করেছেন না বড় করেছেন, কবিরা করেছেন না সগীরা করেছেন, বাবারে আপনি তো জানেন। দিনে করেছেন না রাইতে করেছেন, কোন সময় কোন টাইমে করেছেন কেউ না জানলেও নিজে জানেন। নিজের গুনাহগুলো নিজের সামনে তুলে ধইরা আসামির বেশে, ভিক্ষুকের বেশে দুইটা চোখের পানি ছাইরা দিয়া বলেন, গুনার বোঝা মাথায় কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ, এলাহি মাফ কর মাবুদ আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ জানি না, কত গুনাহ করছি জানি না, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, একটু তাকায় দেখো, এই বাগবো রাজিম হোসেন এই ঈদে মিলাদুন নবীর মাহফিলে রাত্র অর্ধেক পার হয়ে গেছে, নিশি রাইতে তোমার বান্দারা একটা বাড়িতে যায় নাই। মাবুদ রে, ঝড় বৃষ্টি হওয়ার পরও একজনও ঘরে আরাম করতে যায় নাই। মাবুদ রে, ও মাবুদ, তোমার প্রেমে, তোমার মায়ায়, তোমার মহব্বতে, তোমার নবীর মহব্বতে আজকে মাহফিলে বসে গিয়েছে। এই হাতগুলো কেমনে তুমি ফিরাইয়া দিবা? রব্বুল আলামিন, তুমি যদি সরায়া দাও, তুমি যদি ফিরাইয়া দাও, তুমি যদি তাড়াইয়া দাও, আমরা কার দুয়ারে হাজির হয়ে পড়ে মাওলা?
আল্লাহ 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 আল্লাহ।
ক্ষমা যদি নাহি কর বান্দারে, ক্ষমা নাহি কর বান্দা, আমরা যাব বলো মাবুদ কার দ্বারে আমরা যাব, বলো মাবুদ। রব্বুল আলামিন, বড় আশা করে তোমার দরবারে হাত বিছায় দিলাম। আল্লাহ, আমি আমরা জানি তুমি রহমান, তুমি রাহিম, তুমি গফফার। আল্লাহ, যত বড় গুনাহ করি তোমার রহমতের চাইতে বেশি না, যত বড় গুনাহ করি তোমার দয়ার চাইতে বেশি না রে মাওলা। তোমার গফফার নামের খাতিরে, রহমান নামের খাতিরে আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ কর। ও বাবা, একটা মহব্বতের ডাক দেন না, মায়ার ডাক দেন না। আল্লাহ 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 আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না। আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আমার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ, আমার ভাই বোনেরা, আশিকিন মুহিব্বিন ভাই বাবারা কষ্ট করে মেহনত করে মিলাদুন নবীর সুন্দর বাগান সাজাইছে। মাবুদ রে, বৃষ্টিতেও মাহফিল আটকায় রাখতে পারে নাই। তোমার নবীর প্রেম নিয়া, তোমার নবীর ভালোবাসা নিয়ে মানুষগুলো হাজির হয়েছে। মাবুদ, এখনো একটা মানুষ বাড়িতে যায় না রে মা। তুমি তো জানো কি মন নিয়ে কি ভালোবাসা নিয়ে বসা আছে। আল্লাহ, আজকের এই মাহফিলে সকলের গুনাহ তুমি মাফ করে দাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকের এই মাহফিল থেকে একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন, এই মাহফিল খানা কবুল করে এই মাহফিলের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবীজির রওজায় তার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলে আওলাদ আজওয়াজে মোতারা সবাই কারাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছিয়ে দিও। আল্লাহ, বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা, অনেকের আম্মা, অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের নানা, অনেকের নানি, এই বাড়ির কত মুরব্বী, এই গ্রামের কত মুরব্বীরা কবরের জমিনে আছে। আল্লাহ, সকলের কবরে আজকের এই মোনাজাতের হাদিয়া তুমি পৌঁছাইয়া দিও।
মাবুদ রে, জানি না কোন মা বাবার কবরে আযাব আছে। আল্লাহ আজকে আব্বার তরফ থেকে ক্ষমা চাই, আম্মার তরফ থেকে ক্ষমা চাই। আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ অনেক মা বোনেরা ভাই বাবারা অসুস্থ, দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ আমাদের মাঝে যারা আমরা অসুস্থ সবাইকে শেফায়ে কামেলা দান করে দাও। আল্লাহ সকলের হায়াতে তুমি বরকত দিয়ে দাও, রিজিকে রোজগারে বরকত দিয়ে দাও, আমলে ঈমানে বরকত দিয়ে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। আল্লাহ সবাইকে আমলে সালে বানায় দাও, ঈমানে মুকাম্মেল বানায় দাও, হালাল পথে চলার তৌফিক দিও, হারাম থেকে আল্লাহ সবাইকে তুমি বাঁচায়া রাখিও। আল্লাহ সকলের ঈমান ও আকীদাকে তুমি হেফাজত করে দিও, শয়তানের ওয়াসওয়াসা থেকে অন্তরকে তুমি হেফাজত করে দিও। আল্লাহ দুশমনের রাসূলদের দুশমনি থেকে আমাদেরকে বাঁচায়া রাখিও। মাবুদ রে, চতুর্দিকে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র। তোমার নবী ওলির দুশমনেরা চতুর্দিকে এমন ভাবে উৎপেতে রয়েছে রে মাওলা। এই শেষ জমানায় ইমানটা রক্ষা করা তুমি না বলেছো আগুন রক্ষা হাতের মধ্যে রাখলে কষ্ট যতটুকুন হবে, এর চাইতে বড় কষ্ট হয়ে যাবে ইমান রক্ষা করার জন্য। রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, এমন কঠিন যুগের মধ্যে আমরা পড়ে গিয়েছি, তুমি যদি দয়া না করো আমাদের ইমান রক্ষা করার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ আউলিয়া কেরামদের নকশা কদমে চলার তৌফিক তুমি দান করে দিও। রব্বুল আলামিন, আরেকটা ফরিয়াদ তোমার দরবারে করি, এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে, আল্লাহ তুমি তো জানো কার দিলে কি আছে রে মাওলা, কে কোন মাকসাদ নিয়ে আজকের এই মোনাজাতে হাত বিছায় বসা আছে। আমার পর্দানিশীন মা বোনেরা হাত বিছায় বসা আছে। রব্বুল আলামিন, আমি গুনাহগার একটা ফরিয়াদ করি, আজকের এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে, একটা হাতও তুমি ফিরাইয়া দিও না, সকলের মাকসুদগুলো তুমি পুরা করে দাও, সকলের মাকাসিদে হাসানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ও মাবুদ, মাওলানা সাইদুল ইসলাম একটি মাদ্রাসা কায়েম করার ইচ্ছা পোষণ করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, দিনের খাদেম এবং খেদমত করার তৌফিক তুমি দান করে দিও। রব্বুল ইজ্জাত আমাদেরকে সবাইকে আমার নবীর আশিক বানাইয়া দিও, নবীর পাগল বানাইয়া দিও। রব্বুল আলামিন, মনের মধ্যে বড় সাধ, মনের মধ্যে বড় ইচ্ছা, মক্কা মদিনা নামটা শুনলে মনটা পাগল হয়ে যায়। মাবুদ রে, সাধ আছে সাধ্য নাই, টাকা নাই পয়সা নাই, মাবুদ, এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে, এই ফরিয়াদটা তোমার দরবারে করব, সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মনে আমার আশা ছিল যাব মদিনা, বলুন মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করব গিয়ে
নবীর রোয়াজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখা নাই যে উড়ে যাব, ডানাতে বোর খড়ি। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখা নাই যে উড়ে যাব, ডানাতে ভোর খড়ি। আমার আশায় আছে সম্বল নাই, আশা
আছে সম্বল না,
করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে আমার আশা ছিল
যাব মদিনা।
রব্বুল আলামিন সেই ফরিয়াদটুকু তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মাবুদ, শেষ ফরিয়াদটুকু তোমার দরবারে করি, যেই দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে হাজির হয়ে যাবে, মাবুদ সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে তুমি হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।